যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ ও সাফল্য থাকে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা একেবারে সকাল থেকেই শুরু করেছি। অফিসে আসার উদ্দেশ্যে বাসা থেকে বের হলাম। বাসার সামনের রাস্তায় দেখি যানজট। আইডিয়াল স্কুলের জন্য এখন প্রতিদিনই প্রায় আইডিয়াল আর আশেপাশে যতগুলো রাস্তা আছে সব রাস্তায় যানজটে একদম হাঁটাই যায় না। দুই সাইডে গাড়ি পার্কিং, তারপরে হচ্ছে রিক্সা, আর রিক্সাগুলো এমন রাফ চালায়, তো সব কিছু মিলিয়ে রাস্তার অবস্থা খুব খারাপ থাকে। তো যাই হোক, তারপরে আবার রাস্তায় বের হয়ে দেখলাম রাস্তাটা একটু কুয়াশাচ্ছন্ন, তো এই কারণে খুব বেশি ঠান্ডা ছিল না। তো শোরুমে চলে আসলাম। শোরুমে এসে একটু রেডি টেডি হয়ে নিলাম। আর আজকে একটা সুন্দর একটা গল্প যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। তো যেটা বলছিলাম, যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ ও সাফল্যও থাকে। তো এই বিষয়ে একটা কাল্পনিক গল্প আপনাদের সাথে শেয়ার করব। তো সেই গল্পটা আশা করি শুনবেন, ভালো লাগবে। এক মহিলা তার বাড়ি থেকে বেরিয়ে দেখল উঠানের সামনে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন। তিনি তাদের কাউকে চিনতে পারলেন না, তাই বললেন, আমি আপনাদের কাউকে চিনতে পারলাম না, কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত, আপনারা ভিতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি। তারা জিজ্ঞাসা করলেন, বাড়ির কর্তা কি আছেন? মহিলা বললেন, না, তিনি বাইরে গেছেন। তাহলে আমরা আসতে পারবো না। সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরে সব শুনলেন, তখন তিনি বললেন, যাও তাদের বলো যে আমি ফিরেছি এবং তাদের ঘরে আসার জন্য অভ্যর্থনা জানাচ্ছি। মহিলা বাইরে গেলেন এবং তাদের ভিতরে আসতে বললেন, কিন্তু তারা বলল, আমরা এভাবে যেতে পারি না। মহিলা জিজ্ঞাসা করলেন, কিন্তু কেন, আবার কি সমস্যা? বৃদ্ধ লোকদের মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে একজনের নাম হচ্ছে সম্পদ, আরেকজনের নাম সাফল্য, আর একজনের নাম ভালোবাসা। এখন আপনি ভিতরে গিয়ে সিদ্ধান্ত নিন আমাদের কাকে আপনি ভিতরে ঢুকতে দেবেন। মহিলা যখন ভিতরে গিয়ে সব খুলে বললেন, তখন তার স্বামী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন, আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। তাতে তার স্ত্রী সম্মতি দিলেন না। স্ত্রী বললেন, আমার মনে হয় আমাদের সাফল্যকেই ডাকা উচিত। তাদের মেয়ে ঘরের অন্য প্রান্তে বসে সব শুনছিল। সে বলে উঠল, তোমাদের কি মনে হয় না আমাদের ভালোবাসাকেই ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। লোকটি বলল, ঠিক আছে, আমরা তাহলে আমাদের মেয়ের কথাই শুনব। তুমি বাইরে যাও এবং ভালোবাসাকেই আমাদের অতিথি হিসাবে ডেকে নিয়ে এসো।
মহিলাটি বাইরে গেলেন এবং বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভিতরে আসুন, আপনি আমাদের অতিথি। ভালোবাসা নামের বৃদ্ধ উঠে বললেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন এবং বাকি দুজনও উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। মহিলাটি এতে ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভিতরে আসার আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকরা তখন বললেন, আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তবে আমাদের বাকি দুজন বাইরে থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে যেখানে যায় আমরা দুজনও সেখানে যাই। তাই যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদও সাফল্য থাকে। তো আজকের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর গল্প করতে করতে কিন্তু সুন্দর কিছু শাড়ি আপনাদেরকে দেখালাম। শাড়িগুলো অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে পেয়ে যাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ।